সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ও মাছ খামারি ভাই যারা আছেন তাদের জন্য আজকে নিয়ে হাজির হলাম নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে। এই মেশিনটি হচ্ছে কলা গাছ কাটিং মেশিন। অনেক মৎস্য চাষি ভাইরা আছেন যারা মাছকে কলা গাছ খাদ্য হিসেবে দিতে চান, তাদের জন্য এই মেশিনটি ভিডিও। এটি 2 ব্লেড যুক্ত একটি মেশিন। আপনারা চাইলে 2 ব্লেড 4 ব্লেড যেটাই প্রয়োজন সেটা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি কলা গাছকে করবে একেবারে ঝুরঝুরে। আপনারা যারা মাছকে কলা গাছ খেতে দেন তাদের জন্য এই মেশিনটি অতি গুরুত্বপূর্ণ একটি মেশিন। আর অধিকাংশ অনেক সাতক্ষীরা বা কয়রার দিকের মৎস্য চাষি ভাইয়েরা আছেন যারা মোটর দিয়ে চালাইতে পারবেন না, তাদের জন্য স্যালো ইঞ্জিনের সিস্টেম করে দেবো, তারা স্যালো ইঞ্জিনে চালাইতে পারবেন। এই মেশিনটি আপনারা চাইলে মোটরেও চালাইতে পারবেন এবং স্যালো ইঞ্জিনেও চালাইতে পারবেন। সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনারা যেমনটি চাইবেন আমরা তেমনটি দিব। এবং এই মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ জাহাজের কাঁচা লোহা দিয়ে তৈরি করা এই মেশিনটি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি পুরো লোহার তৈরি, এতে কোনো ঢালাইয়ের তৈরি নয়। ঢালাই শুধু একমাত্র বেল্ট পুলিতেই ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি সুলভ ও খুচরা পাইকারি রেটে নিতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চাইলে আমাদের কারখানায় এসে দেখে নিতে পারেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি। এবং এই মেশিনটি আড়াই আড়াই অ্যাঙ্গেল এবং মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ হেভিভাবে। এই মেশিনগুলো আমাদের কারখানায় এক্সট্রা থাকে না, অর্ডার পেলেই আমরা এই মেশিনগুলো তৈরি করি। আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে এবং সরাসরি কারখানায় এসে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো চালাইতে কোনো ঝামেলা নাই, এই মেশিনগুলো চালাইতে একেবারে সহজ। আপনি যদি চান মোটর সেট করে কিন্তু নিয়ে যাবেন বা স্যালো ইঞ্জিন সেট করে নিয়ে টেস্ট করে নিয়ে যাবেন, আপনারা তাও পারবেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। এবং এখানে মোটর সেট করতেও কোনো ঝামেলা হয় না এবং স্যালো ইঞ্জিন সেট করতেও কোনো ঝামেলা হয় না, একদম সহজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।